হ্যালো গাইস, আজকে ছুটির দিন, আমরা সবাই বাসায়। তো আমরা আমি আমার ভাই একসাথে এখন বাগানে যেতে চলেছি। তো চলেন বাগানে যাওয়া যাক। তো তো গাইস, আমরা এখন সবাই বাগানের দিকে যাচ্ছি। দেখেন দুপাশে ধানের ক্ষেত। তারপর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখেন কত আমাদের গাছে কতগুলো কাঁঠাল হয়েছে। এই যে দেখেন গাইস, আমরা আরো সামনে এসে দেখি আমাদের তাল গাছে তাল হয়েছে। আমাদের তাল গাছে আবার বাবুই পাখি বাসাও বানিয়েছে। এই যে দেখেন আমাদের পেঁপে গাছ গাইস, দেখেন এখন আমরা পেঁপে পারবো এখান থেকে। তাও কিন্তু আমার ভাই অনেক কষ্টে পেঁপে এই গাছ পেঁপে গাছ থেকে পেঁপে পেরেছে। দেখেন কত কষ্ট করেছে, কত কষ্ট করেছে পেঁপে পারতে গিয়ে। এই যে দেখেন একটা পেঁপে পেরেছে। এরপরে আমরা আরেকটাও পেঁপে পারি। আরেকটা পেঁপে পেরে আমরা আরও সামনে গেলাম। আমরা সামনে এগিয়ে নিচে নামলাম। এই যে এই জায়গায় নিচে নামলাম। নিচে নেমে দেখি এই যে দেখেন আমাদের গাছে ঢেঁড়স হয়েছে। এখন আমরা ঢেঁড়স নিয়ে যাব এখান থেকে। ঢেঁড়স, আরে গাইস চুরি করব না, আমাদেরই গাছ। দেখুন দেখেন যেখান থেকে ঢেঁড়স নিয়ে যাব আমরা। এরপরে আরও কিছু নিব এখান থেকে। এখন দেখেন আমরা এখান থেকে ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়স নেওয়ার পরে আমরা আরও এই জায়গায় সামনে গেলাম। হ্যাঁ, এই যে দেখেন এই জায়গায় পুঁই শাক, আমরা এখন পুঁই শাকও নিয়ে যাচ্ছি। দেখেন এই যে দেখেন আমরা পাট শাকও নিয়ে যাচ্ছি এখান থেকে। আজকে অনেক কিছু নেওয়া হয়ে গেল, আরও নিব আমরা, আরও নিব। দেখেন গাইস আমরা এখন পাট শাক উঠাচ্ছি। এরপরে আরও সামনে গেলাম। দেখেন আমরা কতগুলো পাট শাক উঠিয়েছি দেখেন। এরপরে আমরা যখন বাসায় যাচ্ছি, দেখেন আমাদের আম গাছে আম হয়েছে, এই জন্য আমরা আম পারলাম, দুটো আম পারলাম এখান থেকে, দুটো আম পারলাম। এরপরে বাসায় গিয়ে আম আমগুলা দিলাম, আর আমার আম্মু আমের জুস বানিয়ে দিল। এরপরে আমগুলো কেটে নিল আমার আম্মু। আম কেটে এরপরে দেখেন এগুলো আমরা তো দেখেন আমগুলো কেটে নিচ্ছে। আজকে আমরা অনেক মজা করলাম। তো দেখেন আমগুলো কেটে নিল। এখন এই জায়গায় যে দেখেন আমার আম্মু আরও অনেক কিছু কাটছে, কিন্তু জানি না এগুলো কি। এরপরে আমরা এসে পড়লাম, এসে দেখি ব্লেন্ডার করছে আম্মু। দেখেন জুসটা কত সুন্দর হয়েছে। এরপরে এই জুসে অনেক কিছু মেশালো। দেখেন এখানে একটু পানি দিয়ে দিল। এরপরে এই জায়গায় একটু লবণ মিশিয়ে দিল। এই যে দেখেন লবণ মিশিয়ে দিল। এরপরে এই জায়গায় এই যে বিট লবণ মিশিয়ে দিল। এরপরে চিনি মিশিয়ে দিল। এরপরে এই যে সব মিশিয়ে এই যে দেখেন আমরা এখন খেলাম। তো গাইস আজকের জন্য একটুকুই, বাই বাই।